প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব তাসলিমা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে তাসলিমা। তাসলিমা নামের অর্থ আনুগত্য, অভিবাদন, সম্মতি, সালাম, অভ্যর্থনা। তো চলুন তাসলিমা দিয়ে মেয়েদের ইসলামিক ৩৫টি অর্থসহ নাম তুলে ধরি। তাসলিমা জান্নাত অর্থ জান্নাতি অভিবাদন। তাসলিমা ফাউজিয়া অর্থ আনুগত্যের সাফল্য। তাসলিমা সুলতানা অর্থ রানীর আনুগত্য। তাসলিমা ইবনাত অর্থ কন্যার আনুগত্য। তাসলিমা বিলকিস অর্থ রানীর আনুগত্য। তাসলিমা নাসরিন অর্থ সাদা ফুলের অভ্যর্থনা। তাসলিমা আশরাফি অর্থ সম্মানিত সালাম। তাসলিমা জয়নাব অর্থ সুন্দরী নারীর আনুগত্য। তাসলিমা পারভিন অর্থ তারকাময় সালাম। তাসলিমা তাহিরা অর্থ পবিত্র সালাম। তাসলিমা সুরাইয়া অর্থ তারকাময় অভ্যর্থনা। তাসলিমা রুসাইবা অর্থ ব্যাখ্যাময় সালাম। তাসলিমা নুজাইরা অর্থ সুন্দর সালাম। তাসলিমা নুসাইবা অর্থ উপযুক্ত সালাম। তাসলিমা তারান্নুম অর্থ সুন্দর সালাম। তাসলিমা নাজমিন অর্থ সুন্দর সালাম। তাসলিমা তাহমিদ অর্থ প্রশংসিত সালাম। তাসলিমা তাফান্নুম অর্থ আনন্দিত অভ্যর্থনা। রোমানা তাসলিমা অর্থ প্রেমময় সালাম। তাসলিমা ইসমত অর্থ পবিত্র সালাম। তাসলিমা মাহমুদ অর্থ প্রশংসিত সালাম। তাসলিমা তাসফিয়া অর্থ পবিত্র সালাম। তাসলিমা তামান্না অর্থ ইচ্ছাকৃত সম্মতি। তাসলিমা তাবাসসুম অর্থ মুস্কি হাসিময় সালাম। তাসলিমা ফাইরুজ অর্থ বিজয়ী অভ্যর্থনা। তাসলিমা জারা অর্থ উজ্জ্বল সালাম। তাসলিমা সর্দার অর্থ নেত্রীর সালাম। তাসলিমা নুবাইরা অর্থ সর্বোত্তম সালাম। তাসলিমা তাহসিনা অর্থ উত্তম সালাম। তাসলিমা রাফসানা অর্থ উজ্জ্বল সালাম। তাসলিমা আক্তার অর্থ তারকাময় সালাম।
তাসলিমা আহমেদ অর্থ প্রশংসিত সালাম। তাসলিমা মানছুরা অর্থ বিজয়ী অভ্যর্থনা। তাসলিমা ওয়াসিফা অর্থ প্রশংসিত সালাম। তাসলিমা মুস্কান অর্থ হাসিময় সালাম। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।